আচ্ছা, কিস্তিতে অথবা ব্যাংক লোনে যখন গাড়ি কিনেন তখন কিন্তু কিছু টাকা বেশি দিতে হয়। মানে কিস্তির গাড়ি মানে হচ্ছে আপনার এক্সট্রা কিছু টাকা দেওয়া। আজকে আমি দুইটা গাড়ি দেখাবো, যে দুইটা গাড়ি ক্যাশ টাকা নিলেও আপনার যা পড়ে, কিস্তিতে নিলেও তা পড়ে। মানে আপনি এটা লোন সুবিধা পাবেন, কিন্তু মার্কেটে ক্যাশ টাকায় যেই দামে বিক্রি হয় সেই দামে আপনি নিতে পারবেন। এই হেরিয়ার গাড়িটা 18 মডেল, আপনি মার্কেটে 18-র হেরিয়ার সানরুফ সহ কিনতে গেলে যেই দাম পড়বে, আপনি এটা মাত্র ডাউন পেমেন্ট দিবেন 31 লাখ টাকা। এই বাকি টাকা আপনি কিস্তিতে দিবেন, কিন্তু আপনি ওই সব টাকা পরিশোধের পরে হিসাব করে দেখবেন মার্কেটে ক্যাশ টাকা কিনতে গিয়ে যেই টাকা পড়ে এটা কিস্তিতেও সেই দাম। আর এই যে প্রিমিও 19-এর মডেল, 2019-এর মডেল, সিট পাওয়ার সহ FEX package.
FEX
এই 19-এর মডেলের প্রিমিও আপনারা মার্কেট থেকে ক্যাশ টাকায় কত টাকায় কিনেন বলেন? এই গাড়িটাও আপনারা কিস্তিতে নিবেন, ব্যাংক লোন সুবিধা সহ নিবেন, কিন্তু কিস্তিতে যেই দাম ক্যাশ টাকাও সেই দাম।
তেলের গাড়ি,
তেলের গাড়ি। আমি যেমন বলতে চাই, এই গাড়িটা আপনি কিস্তি দিবেন 25 লাখ টাকা জমা দিয়ে গাড়িটা নিবেন, 25 লাখ টাকা দিয়ে গাড়ি নিবেন, ব্যাংক পাইবো মাত্র 7 লাখ টাকা।
7 লাখের মতো,
তাহলে 25 লাখ আর 7 লাখ কত হয়? 32 লাখ। আপনি 19-এর মডেল গাড়ি এমনি কিনতে যান, আপনার কাছে চাইবো 34 লাখ। তাহলে আজকে দুইটা গাড়ি আমি হিসাব করে দেখছি, এটা ব্যাংক লোনে যেই দাম ক্যাশ টাকাও সেই দাম, কিন্তু বাড়তি সুবিধাটা আপনি নিতে পারতেছেন। ধরেন আপনি হেরিয়ার নিবেন, এখন আপনার কাছে তো 60-61 লাখ টাকা একসাথে নাই, আপনি 31 লাখ টাকা জমা দিয়ে গাড়িটা নিবেন, বাকি অর্ধেক টাকা আপনি আস্তে আস্তে দিবেন মাসে মাসে।
7 লাখ।
কিন্তু আমি হিসাব করে দেখলাম এটা ক্যাশ টাকায় নিলেও যা পড়ে, আপনার লোনে নিলেও তা পড়ে না। 18 মডেলের হেরিয়ার মার্কেটে ওই 60-61 লাখ টাকাই পড়ে।
জি ভাইয়া, হ্যাঁ
আজকে আমরা এই দুইটা গাড়ি ছাড়াও আরো অনেকগুলো গাড়ি দেখাবো। আর কে অটো মানি হচ্ছে লোনের গাড়ি, মানে এখানে ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে লোনের।
আছে, অনেক গাড়ি আছে। জি জি,
আবার পিছনে দেখেন অনেকগুলো এক্সিও আছে, তেলের তিনটে এক্সিও আছে।
সব তেলের।
আরে 14,50,000 টাকা দিলে গাড়ি নিয়ে যেতে পারবেন।
তারপরে আছে সিএইচআর
এবার এখানে দেখেন একটা CHR 2018 model না 19 মডেল, এটা 19-এর মডেল।
19-এর মডেল, মাত্র 1850।
সাথে আপনার নোয়া এবং হায়েসও আছে ওই যে ওই পাশে।
জি
যারা ব্যাংক লোনে গাড়ি কিনতে চান তারা ওয়েট করেন, আজকে কিন্তু আপনাদের জন্য একটা সুযোগ আছে ঈদের আগেই গাড়ি কেনার।
হ্যাঁ,
মানে এই হেরিয়ারটা নেওয়ার জন্য আপনি এখন মাত্র 31 লক্ষ টাকা দিবেন, আর কে অটো আপনাকে গাড়ি দিয়ে দিবে। টাকা নিয়ে আসলে আপনি 15 মিনিটের মধ্যে গাড়ি নিয়ে বাড়ি চলে যেতে পারবেন।
বাড়ি চলে যেতে পারবেন।
ঠিক আছে, সো এটা কিন্তু আপনার সাইডের প্যাড এবং ড্যাশবোর্ডে maroon colour, chocolate interior, sunroof আছে।
আমাদের রেডি লোন, sunroof,
এন্ড এই গাড়িটা আপনি মাত্র 31 লক্ষ টাকা দিয়ে নিতে পারবেন, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
দেখছেন, নেওয়ার সময় দিবেন মাত্র 31 লক্ষ টাকা, আর বাকি টাকা দেওয়ার জন্য সময় পাবেন কত মাস?
31 লাখ টাকা, 32 মাস,
32 মাস, তার মানে প্রায় 3 বছর।
3 বছর, 86,000 টাকা করে দিবেন।
এই দেখেন প্রতি মাসে 86,000 টাকা করে। তাইলে যারা ব্যাংক লোন বা কিস্তির গাড়ি কিনতে চান কিন্তু এক্সট্রা টাকা দিতে চান না, তাদের জন্য হেরিয়ার এবং প্রিমিও এই দুইটা গাড়ি আজকে কিন্তু হিসাবটা মিলে যাবে।
29টা। জি
তাইলে ভাইয়া মডেল হচ্ছে 2018, আর এটা রেজিস্ট্রেশন সাল কত?
18, রেজিস্ট্রেশন সাল হয়েছে আপনার 23। জি জি,
23 সালে। এই গাড়িটা যদি আপনি আজকে আসেন মাত্র 31 লাখ টাকা দিলেই নিতে পারবেন প্রিমিও গাড়ির দামে।
আজকে নিতে পারবেন এটা প্রিমিয়র দামে ভাই।
আর যাদের প্রিমিও দরকার 19-এর এই প্রিমিওটা আজকে 25 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিবেন, আপনার কিস্তি বাকি আছে 29টা।
হ্যাঁ 29টা এফইএক্স প্যাকেজ।
এফইএক্স প্যাকেজ সিট পাওয়ার সহ 23-এ রেজিস্ট্রেশন।
জি, ইঞ্জিনটা দেখাই দেন।
এটা কিছু দেখানোর নাই ভাই, একটা গাড়ি 23 সালে রেজিস্ট্রেশন হয়েছে, এই গাড়ি আর কি করছে কাস্টমার, নতুনই আছে।
নতুন নতুন নতুন।
তাহলে হেরিয়ার নিতে হইলে দিতে হবে 31 লক্ষ টাকা।
জি, ছাতিটা দাও।
আর ঈদের আগে আসেন ইনশাল্লাহ ছাড় দেওয়া হবে।
জি,
আর কিস্তি বাকি আছে হলো এটার কয়টা?
ছাড় দেওয়া হবে। এটার কিস্তি বাকি আছে মাত্র 32টা।
32টা।
জি হ্যাঁ, প্রিমিওটা ভাইয়া Red wine colour.
এরপরে প্রিমিওটা দেখাই, red wine colour. Red wine colour ভাই, রেড ওয়াইন কালার হচ্ছে প্রিমিওর মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল কালার।
আসেন আসেন আপনি ভিতরে আসেন।
গাড়ির মডেল হচ্ছে 2019।
ওই ভাই দা সিটটা পাওয়ার দেখাই দেন।
2019। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, এত বৃষ্টি শুরু হয়েছে আল্লাহ, মানে এই বৃষ্টির মধ্যে সত্যি।
হ্যাঁ, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি, গাড়ির মডেল হচ্ছে 19 আর রেজিস্ট্রেশন 2023 নাকি দেখেন তো 22, 22-এর অক্টোবর।
হ্যাঁ, 23 22
তাহলে মডেল হচ্ছে 2019 আর রেজিস্ট্রেশন 2022-এর অক্টোবর, তেলের গাড়ি।
অক্টোবর মানে 23। হ্যাঁ হ্যাঁ,
আপনি 25 লাখ টাকা এখন দিবেন, বাকি আছে ব্যাংক পাবে 7 লাখ টাকার মতো।
বাকি কি 29 লাখ, মানে 29টা কিস্তি বাকি আছে।
29টা কিস্তি বাকি।
জি জি, কিস্তিটা হলো আপনার 43,500 টাকা।
ওকে, কিস্তি কত করে? 43,500 টাকা করে আপনি বাকি টাকা দিবেন, 29টা কিস্তি।
জি জি জি, এই ভদ্রলোকেরই গাড়ি, উনি ফার্স্ট পার্টি, মানে আমাদের তার নামেই আছে।
আচ্ছা, যার গাড়ি তার নামে আছে।
হ্যাঁ,
আপনারা যারা হায়েস কিনবেন, আমার পিছনে কিন্তু হায়েস আছে তিনটা এক সিরিয়ালে দেখেন ভাই, সুপার জিএল আছে, হাফ প্যাড আছে।
সুপার জিএল আছে ভাই। হ্যাঁ, এই দেখেন গাড়ি,
এই দেখেন, তিনটার মধ্যে সবচেয়ে কম টাকা ডাউন পেমেন্ট কোনটা রিমন ভাই?
কম টাকা ডাউন পেমেন্ট এই যে এটা।
এটা মডেল কত?
হ্যাঁ, এটা মডেল 19, 19-এর মডেল হাইয়েস্ট।
2019-এর মডেলের হায়েস নেওয়ার জন্য কয় টাকা দিতে হবে?
এটা নেওয়ার জন্য দিতে হবে মাত্র 16,90,000 টাকা।
16,90,000 টাকা দিয়ে আপনি এই গাড়িটা নিবেন আর মাসে মাসে কিস্তি দিবেন
হ্যাঁ, মাসে মাসে কিস্তি দিবেন 5 বছর।
5 বছর। কয়টা বাকি আছে?
এটা কিস্তি গেছে দুইটা, বাকি আছে 58টা ভাই।
দুইটা গেছে, 58টা কিস্তি বাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই হায়েস গাড়ির ডিমান্ড যে কি পরিমাণ, হ্যাঁ এটা 1690।
তারপরে ভাই সুপার জিএল একটু দেখাই দিই।
আর এটা কত মডেল?
এটা সুপার জিএল, এটা ডাউন পেমেন্ট 24 লাখ টাকা, মডেল 18।
মডেল 18 model, super GL, full pad, full pad full ceiling.
হ্যাঁ হ্যাঁ, full pad full ceiling, push start 50, push start.
এটা ডাউন payment 24,50,000 টাকা, পুশে স্টার, ডাবল প্রজেকশন। 3 নাম্বারটা হচ্ছে 2020-এর মডেল।
হ্যাঁ, তারপর 20-এর মডেল, এটা ডাউন পেমেন্ট 18.50।
এই গাড়িগুলা কিন্তু খুব মানে অল্প চলা গাড়ি, কোনোটা কিস্তি এখনো যাই নাই এমনও আছে।
অল্প চলা মানে একদিন চলে নাই, নতুন গাড়ি, নতুন।
এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন 25।
25 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, মানে এগুলো কি ভাই রেডি লোন করা আছে, আপনারা আসবেন গাড়ি নিয়ে চলে যেতে পারবেন সাথে সাথে, রেডি করা আছে, সব করা, সব।
জি, রেডি করা আছে, লোন করা আছে, সিএনজিও করা আছে। খালি আসবেন, নিবেন, নিয়েই সাথে সাথে ভাড়া দিয়ে দিতে পারবেন।
এটা ডাউন পেমেন্টের টাকা দিবেন, নিয়ে যাবেন।
এটা ডাউন পেমেন্ট কত বললেন ভাইয়া?
ওইটা 20-এর মডেল, ওইটা ডাউন পেমেন্ট দিতে হবে 18.50।
20-এর মডেল 18,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে।
New shape, new shape,
এখন আছে একটা তেলের নোয়া, এটা মডেল কত?
তেলের নোয়া, এটা ডাউন পেমেন্ট 21,50,000 টাকা। মডেল হয়েছে 2019, রেজিস্ট্রেশন 24, একদম নতুন গাড়ি, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
11টা কিস্তি গেছে, 49টা বাকি, 46,500 করে প্রতি মাসে।
প্রতি মাসে। কোন গাড়ির কিস্তি কত, কয়টা গেছে, কয়টা বাকি, ব্যাংক কত পাবে, ডিটেলস এর জন্য রিমন ভাইরে ফোন দিয়ে বিস্তারিত বলে দিবে।
ফোন দিন, বলে দিবে। আমার সিএইচআর 18 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2025 সালে, সরি 19-এর মডেল, এটা 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, এটা ডাউন পেমেন্ট 18.50।
এখন দেখাবো একটা সিএইচআর, 18 মডেলের সিএইচআর। এই মিয়া, এটা না 19 মডেল? আমি ভুল বললে মাঝে মধ্যে কারেকশন করে দিয়েন। 18,50,000 ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিবেন।
জি, একদম নতুন গাড়ি।
জি, আর মাসে মাসে কিস্তি দিবেন। ওই দেখেন এখনো পোর্টের লেখা জোকা ওঠে নাই ভাইয়া।
কিস্তি ভাই তিনটা আছে, এক্সিও একটা প্রিমিও,
তিনটা এক্সিও আছে, তিনটাই তেলের গাড়ি।
তিনটাই তেলের গাড়ি,
এর ভিতরে একটা আছে একদম অকটেনি, আর দুইটা আছে আপনার গ্যাস করা।
এই যে অকটেন।
জি, প্রথমটা
এখন আমাদের এইটা হলো WXB, এটা ডাউন পেমেন্ট গত ভিডিওতে 15.5 দিছিলাম, কিন্তু আজকে 15 লাখ টাকা।
আচ্ছা,
তেলের গাড়ি, নন হাইব্রিড, এলপিজি করা, 15টা কিস্তি গেছে, 45টা বাকি, 33,900 করে কিস্তি।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রতি মাসে।
জি, একদম গাড়ি নতুন, ফ্রেশ কন্ডিশন।
আর পরেরটা
পরেরটা নন হাইব্রিড, এটা 2019-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
মডেল 19, রেজিস্ট্রেশন 24।
হ্যাঁ, 32,500 করে কিস্তি, 9টা গেছে, 51টা বাকি।
এটা নিয়ে যদি আপনি ভাড়ায়ও যদি দেন, পার ডে যদি আপনি 1-1.5 হাজার টাকা ইনকামও করতে পারেন, দেখেন ইনকামের টাকা দিয়েই কিস্তি চলে যাবে।
এটা ফুল অকটেন, কিস্তি চলে যাবে ইনশাল্লাহ,
জি, আর গাড়ির কিস্তি শেষ হওয়ার পরে দেখেন আপনার কিন্তু গায়ে লাগবে না পুরো টাকাটা দিতে।
গায়ে লাগবে না ভাই। এটা নন 14,50,000 টাকা, নন হাইব্রিড, 19-এর মডেল, একদম ফুল অকটেন।
14 লক্ষ 50 না, মডেল 19, তেলের গাড়ি। এরপরে আরেকটা গাড়ি আছে, এটাও কিন্তু আপনার তেল।
এরপর আরেকটা আছে, এটা হলো 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 33,000 টাকা কিস্তি, 15টা গেছে, 45টা বাকি।
আচ্ছা,
এটা এলপিজি করা আছে, নন হাইব্রিড, এটা মাত্র 14 লাখ।
ডাউন পেমেন্ট 14 লাখ টাকা ডাউন পেমেন্ট।
জি জি, 14 লাখ।
আচ্ছা, তারপরে একটা প্রিমিও আছে 2020-এর মডেল প্রিমিও।
প্রিমিও 20 মডেল, হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট 21,50,000 টাকা, 20-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
দেখেন কেমন একটা ব্যাপার হয়ে গেল। 19-এর মডেল প্রিমিও নিতে হলে আপনার 25 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, 20-এর প্রিমিও নিতে হলে ডাউন পেমেন্ট দিতে হবে 21 লাখ।
হ্যাঁ, ওইটা ভাইয়া এফইএক্স প্যাকেজ, আর এটা হলো অ্যাপেল।
আবার এইটা কিন্তু আপনার কিস্তি গেছেও মনে হয় কম।
এটা কিস্তি গেছে 13টা, বাকি আছে 47টা, আর ওটা গেছে 31টা।
আচ্ছা, 31টা কিস্তি ওটা চলে গেছে, এই জন্য আপনার ডাউন পেমেন্ট একটু বেশি, কিন্তু বাকি টাকা কম।
জি জি, একটু বেশি কম।
তাহলে 20-এর প্রিমিও নিতে হলে দিতে হবে 21 লক্ষ টাকা।
20-এর প্রিমিয়ামটা নিতে হলে 21 লক্ষ টাকা আপনি চাইলেই নিতে পারবেন।
আচ্ছা, তাহলে এরপর আসলে একটা এলিয়ন দেখাই, একটা জি প্লাস এডিশন আছে, সিট পাওয়ার সহ, মডেল 2014 আর রেজিস্ট্রেশন 17, সিট পাওয়ার, গুটি ফেব্রিক্স, প্রজেকশন লাইট,
হ্যাঁ, এলিয়ন সিট পাওয়ার, 14, রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে। এটার দাম মাত্র 25,50,000 টাকা।
মাত্র 25,50,000। এটা ক্যাশ টাকার গাড়ি।
জি জি,
আজকে যতগুলো গাড়ি দেখাচ্ছি শুধু এটা ক্যাশ টাকার গাড়ি, বাকি সব ব্যাংক লোন করা আছে।
তো
হেরিয়ারটা নিতে হইলে মাত্র 31 লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন, আপনার 18 মডেল গাড়ি।
নিতে পারেন।
এরপরে প্রিমিওটা নিতে হইলে 2019-এর মডেল, তেলের গাড়ি, মাত্র 25 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
তো ভাইয়া একটু দেখাই দেন।
এটার কিস্তি চলে গেছে আপনার প্রায় 31টা না ভাই?
হ্যাঁ, এই যে দেখেন কতটা ফ্রেশ গাড়ি, তেলের গাড়ি ভাই।
এই দেখেন, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি না, আর এটা আপনার নিয়ে গ্যাসও করা যাবে।
হ্যাঁ, গাছ করা যাবে।
এদিক থেকে দেখেন, গাড়ি নেওয়ার সময় দিবেন মাত্র 25 লাখ, আর প্রতি মাসে কিস্তি হচ্ছে আপনার 43,000 করে, বাকি আছে কটা?
43,000, 29টা।
29টা। তার মানে পুরো পুরো টাকা হচ্ছে আপনার মাত্র 32 লাখ টাকার মতো, 19-এর গাড়ি।
সিট পাওয়ার তো করাই আছে, একটু দেখাই দেন। জি,
আচ্ছা, এই যে সিট পাওয়ার আছে এবং আপনার আইডল স্টপ আছে, গাড়ির মাইলেজ হচ্ছে আপনার 61,000 এবং তেলের গাড়ি।
আইডিয়াল স্টপ সবই আছে ভাই, মাইলেজ। জি, তেলের গাড়ি।
Thank you.
Thank you so much.
মোটামুটি আজকে সব গাড়ি দেখা দিছি, বৃষ্টি কমে গেছে, আপনারা এখানে চলে আসেন।
হ্যাঁ, কমে গেছে।
কোথায় আসবে ঠিকানা বলেন রিমন ভাই?
কাকরাইল কর্ণফুলী মার্কেটের সাথেই আর কে অটোট্রেড। আমাদের কাছে রেডি লোন করা আছে, আসেন ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে যান ঈদের আগেই।
ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির মার্কেটের পাশের গলি।
জি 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 জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা লোনের গাড়ি কিনতে চান আর কে অটোতে যোগাযোগ করেন, যারা লোনের গাড়ি বেচতে চান আর কে অটোতে যোগাযোগ করেন।
বেচতে চান তারাও যোগাযোগ করেন।
আজকের মতো বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, দেখা হবে।